আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন আনাস? যে আনাসকে তার মা ছোট্টবেলায় আমার নবীজির কাছে দিয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আনাসরে দিবার চাই। নবীজি বললেন, কেন রে আনাসের মা? আনাস এত ছোট্ট এত বাচ্চা মানুষের দিয়ে আমি কি করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আনাসরে দিয়া আপনি আমার আনাসরে খাদেম বানায় নিবেন। আমার ভাইরা, নবীজি বলেন, আনাস এত ছোট ছিল, হাদিসের বর্ণনায় আসছে হযরত আনাসের ব্যাপারে আমার নবী বলেন, একবার ভীষণ পানির পিপাসা পেয়েছে, আমি আনাসরে বলেছি, আনাস পেয়ালাটা নিয়ে যাও, বাইরে থেকে একটু পানি নিয়ে আসো। হযরত আনাস বাইরে যাইয়া আনাস দেখলো বাচ্চারা খেলতেছে। আনাস পাথরের উপরে পিয়ালাটা রাইখা খেলা শুরু কইরা দিছে। সুবহানাল্লাহ। আনাস আর আসে না রে। আমি নবী বললাম, কি ব্যাপার, আনাস কেন আসে না? আমি বাইরে গিয়ে দেখলাম যে আনাস খেলাধুলায় মগ্ন হয়ে পড়ছে। আমাকে দেখে আনাস দৌড়ায় আসলো, মাথাটা নিচের দিকে দাঁড়ায় আছে। আমি আনাসের মাথায় হাত দিয়া আনাসরে বললাম, বাবা আনাস রে যাও, তুমি খেলাধুলা করো। আমি মুস্কি মুস্কি হাসি দিয়ে আল্লাহকে বললাম, আল্লাহ একটা খাদেম পাইছি, খাদেমটা বাচ্চা বড় ছোট মানুষ, জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমি নবীর প্রচন্ড পরিমাণ পানির পিপাসা ছিল, কিন্তু আমি রাগ করি নাই। আনাসরে বললাম, খেলাধুলা করো, পানি আমি নিজে নিয়ে এসে খেয়ে নিলাম, পান করে নিলাম। বাবাজি, এত গুরুত্বপূর্ণ কথা যে আনাস এত ছোট ছিল, এই আনাস এই হাদিসটা বর্ণনা করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সবচেয়ে কাছে ছিলেন হযরত আনাস। হযরত আনাস বলেন, এক ব্যক্তি নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলাম খায়রুন, হে নবী, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কোনটা আপনার কাছে জানতে চাই। সবচেয়ে উত্তম কাজ কোনটা ইসলামের মধ্যে? আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, বলেন তো ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কোনটা? আপনারা কি বলবেন বলেন তো দেখি। বলেন তো ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কোনটা বলেন? সবাই যার যার ওপিনিয়ন ব্যক্ত করে, অসুবিধা নাই, অসুবিধা নেই। এখানে তো আমরা জানার জন্য বসছি। এক এক হাদিসে এক এক কাজকে উত্তম বলা হয়েছে, আপনারা যেটা বলবেন সেটা তো।